সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। জীবনে প্রথমবার মানে ফার্স্ট টাইম একটা facebook meetup-এ। তো মিট আপটা কেমন হবে জানি না, আর প্রথম যাচ্ছি যেহেতু, তো দেখা যাক কেমন হচ্ছে। তো তোমরাও দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ গাইস, তারপরে জাঙ্গিয়া লুঙ্গি পরে রেডি হয়ে গেছিলাম, এই না মানে প্যান্ট শার্ট বুট পরে রেডি হয়ে গেছিলাম। হ্যাঁ গাইস, তারপরে আমার বাইকটাকে বার করতে করতেই মনে একটা গান চলে এলো। হ্যাঁ গাইস, তারপর চলে এলাম আমার ভাইয়ের কাছে আর একটা বন্ধুর কাছে, তাকে দেখে মিট আপে নিয়ে যাওয়ার জন্য। তারপর সোজা চলে এলাম মিট আপে। হ্যাঁ গাইস, তারপরে এখানে এসে দেখি এখনো কেউ আসেনি, আর আমরা এখানে মানে প্রথম এসেছিলাম। হ্যাঁ গাইস, তারপর ঠান্ডার দিনে গরম গরম চা খেতে লাগলাম। আহ ওহো বাপরে, ঝাল ঝাল ঝাল, হা হা। হ্যাঁ গাইস, তারপরে এখানে এসে দেখি মাটি ফাটানোর ডান্স করছে। হ্যাঁ গাইস, তারপরে ওখানে একটা কাকে করছে দেখো, আর আমার ডান্স করে একটা মনে গান চলে এলো।
আর হ্যাঁ হ্যাঁ গাইস, এখানে অনেক অনেক ট্রফি ছিল ক্রিয়েটারদের জন্য, আর সেই ক্রিয়েটারের মধ্যে আমি একজন ছিলাম আর আমার জন্যও ছিল। তো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, আমিও পাবো এই ট্রফিগুলো আর কেমন লাগে। চলো। আর হ্যাঁ গাইস, তারপর বসে বসে ভাবতে লাগলাম আমি ট্রফিটা কখন পাবো, আর তা করতে করতে আমার জাঙ্গিয়া লুঙ্গি সব ভিজে গেছিল।
আর হ্যাঁ গাইস, এখানে নকল মিঠুন দাও এসেছিল, ঠিক আছে। তোমরা কারা কারা নকল মিঠুন দাকে চেনো বা ভিডিও দেখো কমেন্টে বলবে, অবশ্যই বলবে। আর হ্যাঁ গাইস, তারপরে বুদ্ধদেব এসেছিল, যার থ্রুতে এই মিট আপটা হয়েছিল, সেই দাদাটা এর জন্য এই মিট আপটা হয়েছিল। এই মিট আপটা মানে এই করেছিল বুদ্ধ দাদা। তো বুদ্ধ দাদাকে অনেক অনেক thank you meet আপটা রাখার জন্য। হ্যাঁ গাইস, তারপরে এই বাচ্চাটাকে আমার ট্রফিটাকে দিচ্ছিলাম, কিন্তু বাচ্চাটা শালা আমার কাছে আসছিল না, আমাকে ভাবছিল ছেলে ধরা বলে আসছিল না, কানতেই লেগেছিল শেষকাল। আর হ্যাঁ গাইস, তারপরে চাটাচাটি ফাটাফাটি ভোগ লেগেছিলো বলে আমি বিস্কুট খাচ্ছিলাম, না মানে মেডেলটাকে চিবাচ্ছিলাম। আর হ্যাঁ গাইস, আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটার সঙ্গে দেখা হয়েছিল, যারা এই ভিডিওটা দেখতে চাও তারা আমার প্রোফাইলে শর্ট ভিডিও চেক করো। Tata, bye bye.